টানা বৃষ্টিতে জল বেড়েছে পাত্রসায়রের বোদাই নদীতে। সেই জল এখন নারায়ণপুর থেকে বারাসত যাওয়ার রাস্তার ভাসা পুলের ওপরে বইছে। বারাসত, মুড়োপাড়া, কাঁঠালঘাটা সহ বেশ কয়েকটি গ্রামের মানুষকে নিত্য প্রয়োজনে নারায়ণপুর বাজার আসতে হয়। ভাসা পুলের ওপরে জল থাকলেও তাদের ঝুঁকি নিয়েই যাতায়াত করতে হচ্ছে। স্কুল যাতায়াতের সমস্যার মুখে পড়ছেন ছাত্রছাত্রীরাও।
এই আহ, রাস্তা পারাপারে কি সমস্যা?
সমস্যা মানে জলের জন্য প্রতি বছর বোদাই নদী আমাদের এই স্কুলের ছোট ছোট ছেলে মেয়েরা পেরি পেরি করতে পারে না, চার চাকা পেরোয় না, দু চাকাও পেরোচ্ছে না।
এখন আহ, রোগী তাহলে কিভাবে নিয়ে যাওয়া হয়?
এখন রুগী যে কিভাবে নিয়ে যাওয়া হবে আমরা নিজেরাই খুঁজে পাচ্ছি না কিছু। এক কোমরের ওপর দিয়ে আমরা ওই যাতায়াত করছি কোনো রকম, সাইকেল কাঁধে করে নিয়ে কি মোটর সাইকেল এধারে দাঁড়িয়ে থাকছে, ওধারে গামছা পরে পেরিয়ে যেতে হচ্ছে।
এইখানে কোন কোন গ্রামের মানুষ আহ, যেতে হয় এই এই রাস্তার উপর দিয়ে?
এখানে নারায়ণপুর পঞ্চায়েতে বহু মানুষ যায়, বহু মানুষ ওধার এধার, এদিকে দামোদর পাড় থেকে লোক আসে, এধারে আমাদের খাঁপাড়া আর দিসিনদের, আমাদের কমলা সায়ের জল জলে এ বাঁকশিলে মানা নতুন না যেতে পারছে না, একবারে পারাপার বন্ধ হয়ে আছে।
ছাত্রছাত্রীরা কি যেতে পারছে?
প্রতি বছরই এরম হচ্ছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি যে রাস্তাটা মোটামুটি যেন একটা ভালো ব্রিজ ওপর দিয়ে যেন জল যেন ক্লিয়ার হয়ে যায়।
ব্রিজ চাইছেন?
হ্যাঁ।